డుముకు డుమా డుమారి చమకు చమా చమారి ముస్తాబై ఉన్న.
হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা একটি Telugu cinema the family star সম্পর্কে জানবো। আচ্ছা, তুমি কি একটা ভালো মানের সিনেমা খুঁজতেছো কিন্তু খুঁজে পাচ্ছ না? তাহলে এই সিনেমাটি তোমার জন্য। তো সিনেমাটি দেখে মনে হলো আরে এ তো আমার জীবন কাহিনীর উপর নির্মিত একটি সিনেমা। এটা দেখে আমার নিজের জীবনের সাথে মিল পেলাম আমি। আমরা কেন ফ্যামিলির খারাপ সময়ের সাথে থাকি না, ভালো সময়ের সাথেই বা কেন থাকি? আচ্ছা, আমরা কি সবসময় ভালো খারাপ দুটো সময়ের সাথেই থাকতে পারি না? আর আমাদের কি এই মেসেজ দেওয়াটাই ছিল এই সিনেমার মূল উদ্দেশ্য। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সকল সমস্যা, সকল চাওয়া পাওয়ার বিষয়গুলো যে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই সিনেমায়, যারা আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছে তারা এটা খুব ভালোভাবে ফিল করতে পারবে যে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে আসলে কীরকম প্যারা থাকে, কীরকম দায়িত্ব থাকে। আচ্ছা, আমি সবই বুঝলাম, শুধু একটা জিনিসই বুঝলাম না, এইরকম ধাঁচের একটা সিনেমা বক্স অফিসে ফ্লপ হয় কেমনে ভাই? বলতে গেলে পাবলিক ভালো সিনেমার কদর খুব কম দিতেই জানে। তবে যদি আমাকে বলা হয় যে তোমার কাছে সিনেমাটি কেমন লেগেছে, তখন আমি বলবো যে আমার কাছে এই সিনেমাটি পুরাই ব্লকবাস্টার লেগেছে। এবং রেটিংয়ের কথা বললে আমি তো 10-এর মধ্যে 9 দিয়ে দেবো। এবং একটা কথা আসলে তোমাদের না বললেই নয়, বিজয় এবং মৃণাল ঠাকুরের অভিনয় অসম্ভব সুন্দর এবং দুর্দান্ত লেগেছে। তবে মৃণাল ঠাকুরের এইসব এক্সপ্রেশনের মধ্যে কেমন জানি একটা অন্যরকম ফিল আছে মাইরি, যা কিনা এমনিতেই যে কাউরে আকৃষ্ট করবে। বারবার এর অভিনয় আর এইরকম এক্সপ্রেশন দেখার মাঝেই সিনেমা যে কখন ফুরিয়ে যাবে বুঝতেও পারবে না, তাই মিলিয়ে নিও আমার কথা। যাই হোক, তাহলে চলো এবার আমরা মূল ভিডিওতে চলে যাই।
మధురము కదా ప్రతొక నడక నీతో కలిసి.
তো সিনেমার শুরুতেই আমরা ওই মৃণাল ঠাকুরকেই দেখি যে কিনা মন খারাপ করে বসে আছে, আর এখানে তার নাম হচ্ছে ইন্দু। ও হ্যাঁ, এখানে বলে রাখা ভালো যে তার বিয়ের জন্য এইসব আয়োজন করা হচ্ছে। তো তার মন খারাপের কারণ জিজ্ঞেস করাতে সে তার জীবনের সেই গল্প বলা শুরু করে। তখন সেখানে আমরা একটা বড় পরিবার দেখি যারা তাদের স্বাভাবিক জীবন কাটাচ্ছে, আর পরিবারের ছোট ছেলেই তার বড় দুই ভাই সহ পরিবারের সকলের ভরণ পোষণের দায়িত্ব পালন করে। ইলেকট্রিসিটি বিল থেকে যত বিল আছে সবই সে দিত, অর্থাৎ সে নিজেই এই পরিবারকে সামলায়। কেননা তার বড় ভাই এখনো পুরো নেশাগ্রস্ত, সে শুধু নেশাপানির মধ্যেই সারাদিন মগ্ন থাকে। কিন্তু এইদিকে তার ছোট ভাই পুরো ফ্যামিলিকে সামলাচ্ছে, আর সেই হচ্ছে সিনেমার নায়ক গোবর্ধন। পেশায় সে একজন আর্কিটেক্ট, মানে বড় বড় ভবন বা স্থাপনার নকশা তৈরি করে সে। তার কাজের জন্য সে তার অফিসে অনেক জনপ্রিয় ছিল এবং তার বস নিজেও তার প্রতি অনেক সন্তুষ্ট ছিল, কারণ তার করা নকশা, তার কথা বলার স্টাইল এবং অভিজ্ঞতা দেখে অনেক প্রজেক্ট পেয়ে যেত তারা। আর সেই অফিসে এই মেয়েটি গোবর্ধনকে লাইক করতো। তো মেয়েটি সুন্দর থাকায় গোবর্ধন রাজিও হয়েছিল, কিন্তু যখন মেয়েটি বলে যে গোবর্ধন যেন তার ফ্যামিলিকে ছেড়ে তার সাথে আলাদাভাবে থাকে, মানে মেয়েটি চাচ্ছিল না গোবর্ধন ওভাবে তার ফ্যামিলির পুরো দায়িত্ব নিয়ে চলুক। আর মেয়েটির এইরকম শর্ত থাকার কারণে গোবর্ধন তাকে রিজেক্ট করে এবং তবুও মেয়েটি তার পিছু ঘোরে, কিন্তু গোবর্ধন তাকে কোনো পাত্তাই দেয় না। এদিকে গোবর্ধন দাদের আশীর্বাদ নিয়ে প্রতিদিন জবের জন্য বেরিয়ে যেত, বাইকে পেট্রোল ভরতে আসলে সেলমান তাকে এই 23 টাকার পেট্রোল এদিকে আসো বলে ডাক দেয়। এই কথা শুনে পাশে থাকা সবাই অবাক হয়। এর সাথে সে নিজেও একটু লজ্জা পায়। মানে বুঝতেই পারছো সে একজন মধ্যবিত্ত পরিবারের, তাই সে যা করার খুব হিসেব করেই করে। এমনকি কোনো কিছু কিনতে গেলেও সেখানেও সে একটু কিপটামি করে। এরপরে একদিন একজন লোক তার দলবল নিয়ে এসে এই ব্যক্তি থেকে তার জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, আর তখনই সেখানে গোবর্ধন চলে আসে আর তার নানা রকম ভাবভঙ্গিতে এদেরকে বুঝিয়ে দেয় যে এই জায়গাটা ছিনিয়ে নেওয়া আসলে অতটাও সহজ নয়। তখন এই ব্যক্তি ভয় পেয়ে সেখান থেকে চলে যায় আর এনা থেকে বেশ কিছু টাকাও নিয়ে নেয় তার ইচ্ছা না থাকা সত্ত্বেও, কারণ এনারও জায়গা উদ্ধার করা দরকার ছিল। সাথে আমরা যেমন জানি গোবর্ধনের আবার আর্থিক সমস্যা ছিল, আর তাই সে টাকা নিয়ে নেয়। তো সেদিন রাতে তার দাদির থেকে জানতে পারে যে উপরতলায় তার রুমে নাকি কাউকে ভাড়া দেওয়া হয়েছে। এই কথা শুনে গোবর্ধনও অনেক রেগে যায় আর চলে আসে সেই রুমে ওই ভাড়াটিয়াকে ভাগিয়ে দিতে। কিন্তু এখানে এসে সে একটা মেয়েকে দেখতে পায় আর তাকে দেখা মাত্রই সে পুরো টাসকি খাইয়ে যায়। মানে কিসের সে ওই মাইয়ারে ভাগাই দেবে তা না করে সে একেবারে চুপ হয়ে যায়। মেয়েটি তার পরিচয় জানতে চাইলে সে বলে গোবর্ধন, বাড়ির মালিক। এরপর মেয়েটির সাথে কথা বলার পর গোবর্ধন জানতে পারে মেয়েটির নাম হচ্ছে ইন্দু, আর এই মেয়েই হচ্ছে সিনেমার নায়িকা। সাথে গোবর্ধন তার নামটাও বলে দেয়। ইন্দু জানায় আমি এখানে থাকলে আপনার কোনো সমস্যা হবে কিনা যদি বলতেন। তো আমাদের গোবর না মানে গোবর্ধন ইন্দুর ওই মিষ্টি হাসিতেই ফেসে যায়, যার কারণে সে তখন বলে যে না না কোনো সমস্যা নেই, আপনি যতদিন ইচ্ছে থাকতে পারেন। আর এই বলে সে তার জিনিসপত্র নিয়ে চলে আসে আর ইন্দু দরজা লাগিয়ে দেয়। তো গাইস তোমাকে একটা হিন্টস দিয়ে রাখি, আর সেটা হচ্ছে এই যে ইন্দু নামের যে মেয়েটা আছে সে এখানে এসেছে মূলত একটা বিশেষ কারণে, যেটা জানার পর আমার সাথে তুমিও চমকে উঠবে, আর তার জন্য রেডি হয়ে থেকো কিন্তু, ঠিক আছে? এখানে তার দাদি বলে, বলেছিলি তাকে বের করে দিবি, ও তুমি সবকিছুতেই খালি ঝামেলা পাকাও, যাও আমার জন্য জায়গা রেডি করো, আমি আসছি। এরপরে গোবর্ধন তার ফ্রেন্ডের থেকে জানতে পারে যে সেই নাকি ইন্দুকে ওই বাসায় ভাড়া থাকতে বলেছে, কারণ মেয়েটি তার কাছে এসে নাকি খুব জোরাজোরি করতেছিল এই কলোনিতে বাসা ভাড়া থাকার জন্য, তাই তোর বাসার কথাই আমি বলেছি। আর ব্যাপারটা গোবর্ধনও বুঝতে পারে। এদিকে বাড়িতে বাচ্চারা কান্নাকাটি করতেছে। তখন গোবর্ধন এসে এইসবের কারণ জানতে চাইলে তার ভাবির থেকে জানতে পারে যে নতুন ভাড়াটিয়া নাকি বিরিয়ানি অর্ডার দিয়েছিল, আর সেই বিরিয়ানি দেখে তারাও খেতে যাচ্ছে, সেজন্যই কান্নাকাটি করতেছে এভাবে। গোবর্ধন তখন তাদেরকে রাগ দেখিয়ে চুপ হতে বলে এবং বলে আজকে ওই ভাড়াটিয়াকে বের করেই ছাড়বো। এই বলে সে চলে আসে ইন্দুকে বের করতে এবং দেখতে পায় ইন্দু খাচ্ছে। তখন গোবর্ধন বলে, এ তোমার নিজের জন্য খাবার একবারে অর্ডার দিতে পারো না? বাচ্চারা নিচে আছে, ওরা যা দেখবে তাই চাইবে, এটা ভাবো না কেন? দয়া করে নিচে রান্না করো, না হয় বাইরে গিয়ে খেয়ে আসো। তুমি এত চিল্লাচিল্লি করতেছো কেন? যদি বাচ্চারা কিছু চায় তাদেরকে এনে দাও, না হলে আমায় বলো ওরা কি চায়, আমি অর্ডার করে দিব। ওই পাগল হয়েছো, আমাদের জন্য তুমি অর্ডার করবে কেন? তুমি কি মনে করো আমরা এটা আনতে পারবো না? আমরা ডিসিপ্লিন আর টাইম টেবল ফলো করি, ওকে? আমাদের সম্পর্কে কথা বলার আগে দয়া করে একবার আমাদের সম্পর্কে খোঁজ নিও। তো আমি এখন কি করব? আমি খাবো নাকি তোমার মতো অনাহারে থাকবো? কি এখানে কেউ অনাহারে থাকে? আরে তোমার বুদ্ধি শুদ্ধি গেছে নাকি? দুঃখিত, আমি তা বলতে চাইনি। আচ্ছা ঠিক আছে, সামনে আমার কারণে তুমি বা তোমার সন্তানদের কেউই কষ্ট পাবে না, কথা দিলাম। ঠিক আছে। এই বলে যখন সে চলেই যাবে, এতে ইন্দু বলে, হে শোনো। গোবর্ধন বলে, ও গড, আমার কাপড় লন্ড্রি দেওয়া হয়নি, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, তোমার আয়রন বক্স ধার নিতে পারি? তাই সে তার আয়রন বক্স দিয়ে ইন্দুর ড্রেস লন্ড্রি করে দেয়। এর সাথে দুজনের মধ্যে একটা ভালো বাউন্ডিং তৈরি হয়। এর পরের দিন গোবর্ধন যখন তার বসের সাথে একটা শপিং মলে গিয়েছিল, তখন সেখানে তার ফ্যামিলির সবাইকে দেখতে পায়, সাথে ইন্দুকেও। তারা সবাই এখানে দারুণ আনন্দ মজায় মেতেছিল। ওই সময় গোবর্ধন তার দাদিকে ফোন দিলে তার দাদি ফোন কেটে দেয়। পরে রাতে বাসায় গোবর্ধন সবার আসার অপেক্ষা করতে থাকলে তারা সবাই চলে আসে আর ভিতরে চলে যায় সবাই। তার একটু পর ইন্দু গোবর্ধনকে জানায়, হে হাই, তুমি বাইরে গিয়ে খেতে বলেছিলে তাই না? আমার একা যেতে ভালো লাগছিল না, তাই বাচ্চাদের বললাম ওরা যেতে চায় কিনা। ওরা বলল তারা যাবে, তাই সাথে নিয়ে গেছি। ওরা অনেক খুশি ছিল, কিন্তু দাদি তো অবিশ্বাস্য, তিনি বাচ্চাদের চেয়ে বেশি দুষ্টু ছিলেন। ওনাকে একবার হলেও বাইরে নিয়ে যেও, বুঝেছো? আর এই বলে সে চলে যায়। আর গোবর্ধন এসে তার ফ্যামিলি মেম্বারদের সাথে অনেক রাগারাগি করে। একজন অপরিচিত ব্যক্তি তোমাদের বাইরে যেতে বলল আর তোমরা সবাই ভেড়ার পালের মতো তার সাথে চলে গেলে। মেয়েটা বেশ কয়েকবার বাইরে যেতে বলে, তাই আমরা অনিচ্ছায় তার সাথে গিয়েছি। আমরা অনিচ্ছায় যাব, কিন্তু মানুষ তা মনে করবে না। আর তাছাড়া কয়েকদিনের মধ্যে ওই মেয়েটার এত কাছের কিভাবে হয়ে গেলে তোমরা? এগুলো হলো তার আমাদের পরিবারে প্রবেশ করার কৌশল। একবার তারা ঢুকে গেলে ওরা পরিবারকে ভাঙতে শুরু করবে। কিন্তু পাশেই যে ইন্দু দাঁড়িয়ে থেকে সব শুনতেছে, সেদিকে তার খেয়ালই নেই। তুমি সারাদিন টিভির সামনে থাকো না, আমাদের চারপাশে কি হচ্ছে দেখো না? আমাদের তার সাথে বন্ধুত্ব করা বন্ধ করো। ওই মেয়ে আমাদের ঘরে যেন না আসে, আর তোমরা সবাই তার ঘরে যাবে না, কথা দাও। তাই সবাই কথা দেয়। এরপরেই সে দেখতে পায় ইন্দু দাঁড়িয়ে থেকে তার বলা সব কথা শুনেছে। আর এত সবকিছু শুনে ইন্দু অনেক কষ্ট পেয়ে মন খারাপ করে চলে যায়। এতে গোবর্ধনও বুঝতে পারে, এই রে কি করলাম এটা আমি। তাই এরপর থেকে গোবর্ধন তার রাগ ভাঙানোর ট্রাই করে, কিন্তু তার রাগ যেন কোনোভাবেই ভাঙছে না। ইন্দুকে ফলো করতে করতে গোবর্ধন এখানেও চলে আসে আর বলে, হ্যালো ম্যাডাম, এভাবে চলে যেও না, একটু দাঁড়াও, আমায় ফলো করতে বাধ্য করছো কেন তুমি? বাড়িতে আমরা বাচ্চাদের অনেক গল্প বলি, কারণ গোপনীয়তা আছে, এটা ব্যক্তিগত, আর তুমি না জানিয়েই ঢুকে পড়েছো। কিন্তু যখন শুনেছো আমরা তোমার সম্পর্কে কথা বলছি, তোমার উচিত ছিল ওখান থেকে চলে যাওয়া, তাই না? এভাবে তাকিও না, আমার জায়গায় আমি ভুল নই, এটা তোমার ভুল। তুমি শুনেছো তোমার পিছনে আসছি কারণ না জেনে আমি একটা মেয়েকে আঘাত করেছি। ঠিক আছে, বাদ দাও, খোদাই জানেন আমার উদ্দেশ্য। আমরা কি পরিবারকে অপরিচিতদের সম্পর্কে সতর্ক করব না? এটা কি ভুল? এই শোনো, ওহ মাই গড, আমায় কলেজ যেতে হবে, নামিয়ে দেবে? যদি তোমাকে কলেজে নামিয়ে দিয়ে বাসায় যাই তাহলে আমার অতিরিক্ত 40 কিলো ঘুরতে হবে। তুমি যদি 1 লিটার পেট্রোল কিনে দাও তবে তোমাকে নামিয়ে দিয়ে আসবো। চেহারা দেখে বুঝতে পারছি তোমার ডিমান্ড, কিন্তু আমার বাজেটের ভিতর থাকতে হবে, আমি এটাতে সাহায্য করতে পারবো না। আর এই কথাই ইন্দু রাজি হয়। এখানে আসলে সেলম্যান বলে, স্যার কে সে? সে অনেক সুন্দরী, আপনার প্রেমিকা নাকি? আরে না না, এরকম কিছু না, ফ্রেন্ড। আপনি সত্যি স্যার দারিদ্র্যের মধ্যে থেকেও একটা মেয়েকে ভালোবাসেন?
গরিব? কে গরিব? তোকে বলছি তুই অনেক ধনী তাই না? তোর মুখ আর আমাকে দেখাবি না, যা। এরপরে তাকে কলেজে নামিয়ে দেওয়ার পর ইন্দু বলে 5টার সময় কলেজ শেষ হবে, এই বলে সে চলে যায়। আর ইন্দুর এমন আচরণ দেখে সে একটু অবাক হয়। পরে 5টার সময় কলেজ থেকে সে তাকে বাসায় নিয়ে আসে। এমনটা দেখে তার দাদি একটু অবাক হয় এবং সবার সাথে আমরা বুঝতে পারি গোবর্ধন তবে ইন্দুর প্রেমে ফেসেছে। কিন্তু ইন্দুর মনে যে কি চলতেছে গোবর্ধন সেটা জানেই না। আর এভাবে তাদের দুজনের মধ্যে সম্পর্ক আরো ভালো হতে শুরু করে। এর সাথে তাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যায় ইন্দু। তো এদিকে একজন লোক হুট করেই এদের বাড়িতে চলে আসে আর হুট করেই খাইতে শুরু করে। তাকে কারণ জিজ্ঞেস করাতে সে বলে, তোমার বড় নাতি আমার সব টাকা নিয়ে খেয়ে ফেলছে, 8 লাখ টাকা। কোনো নিরাপত্তা বা নিশ্চয়তা ছাড়াই সে দিতে বলেছে, আমি দিয়েছি। এখন ফেরত দিতে বলায় সে আমার কল ধরছে না, আমাকে এড়িয়ে চলছে। তখন তার বউকে দেখে বলে, তোমাকে আমি অনেকবার দেখেছি, আমার লোক 1 ঘন্টার মধ্যে তার অটো নিয়ে চলে আসবে, যদি টাকা থাকে তোমার স্বামীকে নিয়ে যেতে বলো, আর না হলে তুমি উঠে এসো, কেমন? মানে বুঝতেই পারছো তার টার্গেটটা আসলে কি। এবার গোবর্ধনের ভাবি সেখানে চলে আসলে এই মদন তখন ব্যাপক খুশি হয়। আর তখনই সে অটো থেকে গোবর্ধন সহ বাড়ির সবাই বেরিয়ে আসে। তাকে দেখে এর মধ্যেই একটু ভয় কাজ করে। গোবর্ধন তখন বাচ্চাদের বলে যে আজকে তোমাদের স্কুলে বা টিউশনে যেতে হবে না, সব বন্ধ আজকে। এখন তোমাদের আঙ্কেল একটা লেসন শেখাবে, এটা তোমাদের বইয়ে বা ক্লাসে শেখানো হয় না। যদি কেউ আমাদের পরিবারের মহিলা বা কারোর সাথে সমস্যা করে, তোমাদের আমি শেখাবো কি করা উচিত আর কিভাবে সেই পরিস্থিতির মোকাবেলা করবে। এবার এই মদন রে বলে, শুনেছি তুমি দুপুরে বাড়িতে এসেছিলে আর বলেছিলে একটা অটো পাঠাবে আর মহিলারা সেটাই উঠে আসবে, শুধু মহিলারাই যথেষ্ট নাকি পুরুষদেরও লাগবে? আমি শুনেছি তোর পরিবারের লোক খুব কম কথা বলে, তোকে এই ধরনের জিনিসগুলো বুদ্ধির সাথে সামলাতে হবে। আর তখনই একজন এসে তাকে জোরে চেপে ধরে আর এতে গোবর্ধনও তার খেল দেখিয়ে দেয়। এমনটা দেখে এই মদন আরো ভয় পায়। গোবর্ধন বলে, যখন একটা মেয়ে আমাদের উপর বিশ্বাস রাখে, সে বিশ্বাস করে সে নিরাপদ আর আমাদের পরিবার তাকে রক্ষা করবে। সে শুধু পুত্রবধূই নয়, এই পরিবারের হক মালিক। আর এই কথা শুনে পরিবারের সবাই একটু স্বস্তি পায় এবং বাস্তবিকভাবে আমাদেরকেও এই ব্যাপারটা অন্তত বোঝা উচিত, কারণ আমাদের সমাজেও এরকমটা প্রায় ঘটে থাকে। তাই আমাদের অবশ্যই উচিত এই ব্যাপারটা অন্তত মাথায় রাখা। যাই হোক, এসব বলতে বলতে সে সবাইকে সেই রকম মারতে শুরু করে এবং একে বলে দেয় সে যেন আর এরকম ভুল আর কখনোই না করে। আর এই বলে সে চলে যায়। পরে রাতে বাড়িতে যখন তারা সবাই বসেছিল তখন গোবর্ধনের ভাই মাতাল হয়ে বাড়িতে চলে আসে। গোবর্ধন তখন তাকে কিছু একটা করার কথা বলে, কিন্তু সে কিছু না বলেই তাকে একটা থাপ্পড় দিয়ে চলে যায়। আর এতে বাড়ির সবাই একটু চমকে যায়। এখন পরের দিন সকালে ইন্দু কলেজ যাওয়ার সময় দেখে গোবর্ধন লুঙ্গি পরে বসে আছে। কি উদাস হয়ে আছো? কিসের জন্য? গত রাতের জন্য? না, আমি খুশি আছি। গত এক বছরে প্রথমবার সে আমার দিকে তাকিয়েছে, সেও মনে হয় স্বস্তি পেয়েছে। বোকা, এত উদাস হয়ে আছো কেন? এটা নিয়ে লোনের টাকা পরিশোধ করো। আমার কলেজের ফির জন্য এটা জমিয়েছিলাম, ঋণ পরিশোধ করে দাও, যাও। এই তুমি পাগল হয়েছো? এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি সামলে নেব। সে এসে ঝামেলা করেছিল, এখন গিয়ে টাকা ছুঁড়ে মারো। আবার যদি এসে অন্য কিছু করে বসে, ঝুঁকি নেবে কেন?
গিয়ে সমাধান করে আসো যাও। তুমি ভয়ে আসো না? জানো আমি কিসে ভয়ে আসি? আমি এই টাকা নিলে আর পরিশোধ করতে পারবো না, তার চেয়ে ওর সাথে মারামারি করা আমার জন্য সহজ হবে। তোমাকে মেরেই ফেলবো যদি আমার টাকা ফেরত দেওয়ার কথা আবার বলো। তোমার পরিবারকে দেখাশোনা করার জন্য তুমি আছো, কিন্তু তোমাকে দেখাশোনা করার জন্য কে আছে? কাউকে সে দায়িত্ব নিতে হবে তো নাকি? আর এই বলে সে চলে যায়। এই কথা শুনে গোবর্ধন বলে, মানে কি? তখন ইন্দু একটা ইশারা দিয়ে সবটা বুঝিয়ে দেয়। আর তার একটু পরেই গোবর্ধন তার হাত ধরে সাইডে নিয়ে আসে। সারা জীবন দেখে রাখবে আমার অনেক দায়িত্ব, তোমার দায়িত্ব ভাগ করে নেব। সারাক্ষণ আমি পরিবারের জন্য কাটাই, তোমার জন্য কোনো সময় পাবো না। আমিও এই পরিবারের একজন, তাই না? আমি খুব একঘুয়ে, পুরুষকে একঘুয়ে হওয়া উচিত। শোনো, আমি সামলে নেব। আর এই বলে ইন্দু তাকে ডিরেক্ট কিস করে বসে। এমনটা দেখে গোবর্ধনের সাথে আমরা বুঝতে পারি হয়তো ইন্দু তাকে ভালোবাসে, কিন্তু এটা আসলে কতটুকু সত্য সেটা আমরা পরে জানার চেষ্টা করবো। ওকে, যাই হোক, তাই পরের দিনই গোবর্ধন তার পুরো বাড়ি সাজিয়ে রাখে ইন্দুকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ সে তাদের পরিবারের একজন নতুন সদস্য হতে যাচ্ছে। সেজন্য যত রকমের প্রস্তুতি আছে সব করে রাখা হয়। তার একটু পরেই একজন লোক এসে একটি বই দিয়ে বলে যে তোমার বাসার ভাড়াটিয়া মেয়েটা এই বইটি বাধাই করতে দিয়েছিল, তাই নিয়ে আসলাম। তখন গোবর্ধন দেখে যে সেখানে আবার তার নাম লেখা রয়েছে। এবার ভিতরের লেখা পড়ে বুঝতে পারে ইন্দু তার ফ্যামিলি সম্পর্কে যা যা জানে এবং তাদের পরিবারের আর্থিক সমস্যা থেকে শুরু করে যাবতীয় যা যা লেখা দরকার সবকিছু লিখেছে। এইসব পড়ে গোবর্ধন অবাক হয়ে যায়। আর তার ফ্রেন্ড এসব পড়ে বলে যে আরে ভাই, সে তবে তোকে ভালোবাসে না, সে তোর সম্পর্কে থিসিস লেখার জন্য তোর সাথে প্রেমের অভিনয় করেছে। এবং থিসিস মানে হচ্ছে কোনো কিছুর উপর গবেষণা করে তার উপর ভিত্তি করে একটা গল্প বা উপন্যাস লেখা। যাই হোক, গোবর্ধন এবার রেগে চলে আসে কলেজে আর চারিদিকে ইন্দুকেই খুঁজতে থাকে এবং তার কাছাকাছি যেতেই সে শুনতে পায় ইন্দুর আসল উদ্দেশ্য। আপনি বিশ্বাস করতে পারবেন না ম্যাডাম, ইন্দু তার অভিনয়ের জন্য বিশ্বের সেরা অভিনেত্রীর পুরস্কার পাওয়ার যোগ্য। ওরা তাকে সন্দেহ করেনি, সে ভালোভাবেই ওদের সামাল দিয়েছে। তার থিসিস শেষ করার জন্য তাদের পরিবারের একজন হয়ে উঠেছে। এবং এসবের মাঝেই ইন্দু দেখতে পায় পিছনে গোবর্ধন দাঁড়িয়ে আছে। তুমি এখানে কি করছো? কি হয়েছে? সবকিছু ঠিক আছে? এসব কি? আমি তোমাকে সবকিছুই বলছি, ক্যান্টিনে চলো। এসব কি? হ্যালো, চিল্লাচ্ছ কেন? এটা লাইব্রেরি, শাকসবজির বাজার নয়। সে মিডল ক্লাস ফ্যামিলির উপর থিসিস লিখেছে, অজান্তেই তোমার সাথে দেখা হয়েছে, ঠিক আছে? আসলে গোবর্ধন, সি, তোমার কোনো কমন সেন্স আছে? তাদের অনুমতি ছাড়া কারো পরিবারে কিভাবে প্রবেশ করলে? আর তাদের অনুমতি ছাড়াই তাদের ব্যক্তিগত জিনিসগুলো প্রকাশ্যে আনলে? আমরা যখন অপরিচিত ব্যক্তির বাড়িতে যাই, আমরা তাদের কাছে পানি পান করার জন্য অনুমতি চাই, কিন্তু তুমি আমাদের উপর থিসিস লিখে কিভাবে? একটা ডক্টরেট আর 40,000 টাকার উপবৃত্তি। আর আমাদের সম্পর্কে কি কি লিখেছো দেখি? দারিদ্র্যের ভারে ভারাক্রান্ত একটা পরিবার, আমরা দারিদ্রতায় ভুগছি, তোমাকে এটা বলেছি আমি? শোনো, কথা বলো না, এটা দারিদ্রতা নয়, আমাদের যা আছে তাতে সন্তুষ্ট থাকার উপায়। ভাই মদে আসক্ত, তার সম্পর্কে কি জানো তুমি? সিভিল পরীক্ষায় সে 3বার সারা ভারতের টপার হয়েছে, জানো সেটা? মধ্যবিত্ত পরিবারের বাচ্চারা সকল ক্ষেত্রে আফসোস করে, কাপড় থেকে শুরু করে পড়াশোনা, খাবারে। এটাই তোমার থিসিস, এটাই আমাদের সম্পর্কে লিখেছো তাই না? এটা থিসিস নয়, এটা হলো তোমার আর আমার পরিবারের মধ্যে পার্থক্য দেখানো। দেখো, আমায় ভুল বুঝছো, আমায় স্পর্শ করবে না, নেভার। এসব বালের জন্য আমায় কিস করেছো?
চরিত্রহীন মেয়ে। আর এই অপবাদ দিয়ে গোবর্ধন চলে যায়। এই অবস্থায় ইন্দুর মনে আসলে কি চলতেছে সেটা আমাদের অন্তত এখন না জানলেও চলবে। এদিকে গোবর্ধন চিন্তায় চিন্তায় যখন ভেঙে পড়তেছিল তখন তার চোখ পড়ে সেই ব্যক্তির উপর যিনি তাকে অনেক ভালো একটা জব অফার করেছিলেন, কিন্তু গোবর্ধন তখন রাজি হয়নি। তাই সেই জব আবার করতে সে তার অফিসে চলে আসে। আর আমরা বুঝতে পারি তিনি অনেক ধনী একজন ব্যক্তি। গোবর্ধন বলে, sir good morning sir. Sir আমায় চিনতে পারছেন? তোমাকে কিভাবে ভুলতে পারি? আমার কোম্পানির জন্য তোমাকে জব অফার করেছিলাম আর তুমি না করে দিয়েছিলে। তোমার উপস্থাপনা আর আর্কিটেকচারের পিওভি আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য তোমাকে ভালো জব অফার করেছি। আর ইউএস প্রজেক্টের শেয়ারে লাভ দিব বলেছিলাম, কিন্তু তুমি তো না করে দিয়েছো। না স্যার, সেই সময় আমার পরিবারের পরিস্থিতির কারণে হায়দ্রাবাদ ছেড়ে যেতে পারিনি, কিন্তু এখন বলেন স্যার, যা বলবেন তাই করব। আপনার সাথে কাজ করতে চাই স্যার, আপনি রাজি হলে আমি সবকিছু ছেড়ে আপনার কোম্পানিতে যোগ দেবো, প্লিজ স্যার। আর তার এই কথায় তিনি রাজি হন তাকে নিতে। কিন্তু এরপরেই আমরা দেখি সে জব পেতে না পেতেই বসকে গিয়ে বলে, স্যার কিছু মনে করবেন না, আমার 2 বছরের বেতন অগ্রিম দিতে পারবেন কি? দয়া করে কারণ জিজ্ঞেস করবেন না স্যার প্লিজ, আমি আমার রক্তপ্রাণ দিয়ে এই কোম্পানির জন্য কাজ করব, প্লিজ স্যার। আর তাই তিনিও রাজি হন, কারণ তিনি ভালো করেই জানেন সে একজন ভালো এবং বুদ্ধিমান আর্কিটেকচার। আর গাইস, এইবার শুরু হয় গোবর্ধনের পাগলামি। শোরুমে গিয়ে তার পুরনো ফোন ভেঙে একটা আইফোন কিনে নেয় তার অগ্রিম বেতনের টাকা দিয়ে। আর তখনই সে ইন্দুকে ফোন দিয়ে বলে, হ্যালো, এটা মার্কেটের লেটেস্ট দামি ফোন, 6 নং পৃষ্ঠায় লিখেছো গোবর্ধনে একটা ভাঙ্গা স্ক্রিনের পুরনো ফোন ব্যবহার করে, এটা পরিবর্তন করে লেখো সে একটা নতুন মডেলের ফোন ব্যবহার করে। তোমার পুরো থিসিস এক সপ্তাহের মধ্যেই বদলে ফেলবো আমি, শুধু দেখে যাও প্লিজ গোবর্ধন। আরে চুপ করো। এবার একটা বাইক কিনে বলে, দেখো 13 নং পৃষ্ঠায় লিখেছো গোবর্ধন 25 বছরের পুরনো বাইক চালায় আর তাতেও অনেক সমস্যা, ওটা এখনই মুছে ফেলো। একজন মধ্যবিত্ত মানুষের অহংকারকে উস্কে দিবে না, তার পরিণতি কখনোই সহ্য করতে পারবে না তুমি, এটা লিখে রাখো। ঠিক আছে আমি করবো, কিন্তু আমার কথা শোনো। আরে থামো, আমি ব্যস্ত আছি, রাখো। হ্যালো, আমার পেজ নম্বর মনে নেই, কিন্তু কোথায় আমার ভাবের কথা উল্লেখ করেছো, তাদের পরার গহনা নেই। দেখো এটার দাম 15 লাখ, এটা 12 লাখ। দাদির পান্নার নেকলেস দেখো। তুমি ধনী, ঠিক আছে, আমার কথা শোনো। এতে গোবর্ধন পা নাচিয়ে বলে, my foot. চোখ খুলে দেখো, তুমি লিখেছিলে গোবর্ধন 1200 বর্গফুট ছোট অফিসে কাজ করে, দেখো এদিকে 12,000 বর্গফুট অফিস, সিঙ্গেল বিট, আর্থিক জেলা, এটা টি হাব নয়, এটা লবি। এই হলো পরিবেশ। তুমি মনে করেছিলে আমি এটা পারবো না বা তার সুযোগ আমি পাবো না, তাই না? এই সুযোগটা আমি 2 বছর আগে ক্যাম্পাস প্লেসমেন্টে পেয়েছিলাম। আমি সবকিছু জানি, আমার কথা একবার শোনো। My foot, 46 নং পৃষ্ঠায় লিখেছিলে গোবর্ধন 1 লাখ টাকা মাসিক বেতনে দিনরাত কাজ করে, ওটা সিরে পরিবর্তন করে লেখো গোবর্ধন ধনী ব্যক্তি। ওকে করবো, কিন্তু আমার কথা একবার শোনো। এই শেষ, কিন্তু একেবারে শেষ নয়, তোমাকে শেষ ফোন কল করব। এখন থেকে আমার সম্পর্কে কোনো খবর জানতে চাইলে ফোর্বস ম্যাগাজিনে সার্চ করো। Good bye. আসতে পারি স্যার? আর তখনই গোবর্ধনের সাথে আমরাও দেখি যে সেখানে ইন্দু বসে রয়েছে। এই সময় গোবর্ধন তো পুরাই অবাক হয়ে যায়, তবু সে সেই রকম একখান পাট লইয়া ইন্দুর পাশ দিয়ে হেঁটে যায়। আর ইন্দু তার দিকে রেগে তাকিয়ে থাকে। পরে বস এসে বলে, ইন্দু, সে গোবর্ধন, সে আমাদের ইউএস প্রজেক্ট সামলাবে। গোবর্ধন, সে ইন্দু আমার মেয়ে আর এই কোম্পানির সিও। কি, এই কোম্পানির সিও? এই কথা শুনে গোবর্ধনের এমন অবস্থা হয় যে সে কি বলবে বা কি করবে সে ভেবেই পাচ্ছে না, আর ভাবে এই রে আজকে মনে হয় চাকুরি আমার শেষ।
এবং চিন্তা করতে করতে সে বিড়ালের মতো বাইরে চলে আসে। আর একটু আগে কিন্তু সে হ্যাপি পার্ট লইয়া গেছিল। বাইরে এসে সে দাঁড়িয়ে পড়ে আর পিছনে তাকিয়ে দেখে ইন্দু উপর থেকেও তার দিকে নজর রেখে চলেছে। আর এরকমটা দেখে ওই মুহূর্তে গোবর্ধন যে কীরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে সেটা আসলে এভাবে বলে বোঝানো একদমই পসিবল না। তো যাই হোক, আমরা এতক্ষণ যেমনটা ভাবতেছিলাম আসলে হয়ে গেছে তার ঠিক উল্টোটা। আর তুমি খেয়াল করলে দেখবে যে ইন্দু কিন্তু গোবর্ধনকে বারবার কিছু একটা বলতে চাইছিল কিন্তু বলতে পারেনি, আর গোবর্ধনের সাথে আমরা শুনতে পাইনি ইন্দুর সেই কথা। এবং এখানে একটা ইয়া বড় টুইস্ট আছে যেটা আমরা এখন নয়, সিনেমার একদম শেষ মুহূর্তে গিয়ে জানতে পারবো। তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো।